আজ আমরা কথা বলবো মাপের বিভিন্ন পদ্ধতি নিয়ে। মাপ আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। চলুন প্রথমে দৈর্ঘ্য মাপা নিয়ে আলোচনা করি। দৈর্ঘ্য মাপার জন্য আমরা সাধারণত সেন্টিমিটার, মিটার এবং কিলোমিটার ব্যবহার করি। ধরুন আপনি একটি বই কিনতে গেছেন। বইয়ের দৈর্ঘ্য যদি দুই পাঁচ সেন্টিমিটার হয়, তাহলে আপনি বুঝতে পারবেন এটি আপনার হাতে ধরার জন্য কতটা উপযুক্ত। এখন আসুন ওজন মাপার দিকে নজর দিই। ওজন মাপার জন্য আমরা কেজি এবং গ্রাম ব্যবহার করি। যখন আপনি বাজারে ফল কিনতে যান, তখন ফলের ওজন জানতে চান। ধরুন আপনি এক কেজি আপেল কিনছেন। এই মাপ আপনাকে জানায় আপেলগুলো কতটা ভারী এবং আপনার ব্যাগে কত জায়গা নেবে। এবার চলুন Volume মাপার কথা বলি। Volume মাপার জন্য আমরা লিটার এবং মিলিলিটার ব্যবহার করি। যখন আপনি পানি বা দুধ কিনতে যান, তখন আপনি দেখতে পাবেন বোতলটি এক লিটার। এই মাপ আপনাকে জানায় আপনি কতটা তরল কিনছেন এবং তা আপনার প্রয়োজনের জন্য যথেষ্ট কিনা। মাপের এই তিনটি পদ্ধতি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা প্রতিদিন অনুভব করি। দৈর্ঘ্য, ওজন এবং Volume এই তিনটি বিষয় আমাদের জীবনকে সহজ করে তোলে। এখন যখন আপনি পরবর্তী বার কিছু কিনতে যাবেন, তখন মাপের এই ধারণাগুলো মনে রাখবেন। আপনার চারপাশে মাপের ব্যবহার প্রতিনিয়ত হচ্ছে। তাই মাপ শিখা শুধু পাঠ্য বইয়ের জন্য নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। মাপের এই বিষয়গুলো নিয়ে আরও জানুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। মনে রাখবেন, মাপ শিখলে আপনি আরও স্মার্ট হয়ে উঠবেন।